সাধারণ মানুষের জানমালের আমরা ক্ষতি করবো না। 5 নম্বরে আপনারা দেখেছেন দীর্ঘ 17 বছর আমি যে আন্দোলন সংগ্রাম করেছি, এই আওয়ামী সন্ত্রাসীদেরকে হটানোর জন্য যে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু 5 তারিখের পরে কিছু অতি যারা আওয়ামী লীগের দালাল ছিল, পূর্ব এই লামিয়া মেম্বার এক সময় জাতীয় পার্টি ছিল, সে ভূমিদস্যুর কারণে সে আওয়ামী লীগের জাতীয় পার্টির পতনের পর সে আওয়ামী লীগে যোগদান করে, আওয়ামী লীগে যোগদানের পর আওয়ামী লীগে থাকতে সে ভূমিদস্যু করে। এলাকাবাসী আপনারা সাক্ষী আছেন, সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন ওই দিন। পরবর্তীতে সে যখন দেখেছে বাংলাদেশে আবার জাতীয়তাবাদের রাজত্ব আসতে যাচ্ছে, দেশনায়ক তারেক রহমান যে সুসংগঠন আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গড়ে তুলেছে, আপনারা সাক্ষী রয়েছেন। 5 নম্বরে যে আমি ভূয়াল ভূমিকা রেখেছি আমার ছেলেপেলেদেরকে নিয়ে আমি দীর্ঘ 17 বছর ধরে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি, কিন্তু এই সন্ত্রাসীদের জন্য সন্ত্রাসীরা অটো স্ট্যান্ডে চাঁদাবাজি করতে চায়, সিএনজি স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, ফুটপাতের দোকানে তারা আন্দোলন সংগ্রাম করতে চায়। গতকালকে রাত্রে তারা 5 নম্বরে ভাঙচুর চালায়, আমার একজনকে আহত করে হাসপাতালে পাঠায়, আরেকজনকে মারে। অযথাই লালমিয়া মেম্বারের ছেলে ফরিদ যখন বিদেশ থেকে আসে তখন সে এই টার্গেট নিয়ে বাংলাদেশের মাটিতে পাড়া দেয়। এই সন্ত্রাসীরা, আমি কথা, এই সন্ত্রাসীরা ইনশাআল্লাহ, এই আওয়ামী সন্ত্রাসীরা কোনোদিনও আমাদের সাথে কুলাতে পারবে না। আমরা এই দলের প্রতি, আমাদের এই দলের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের শরীরের ঘাম পায়ে ফেলেছি। শরীরে।